আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের নিত্য নতুন স্ক্রিন প্রিন্টের ডিজাইন গুলো, সবগুলো আমাদের নিত্য নতুন কালেকশন। তাই আর দেরি কেন, এখন আপনার পছন্দের প্রোডাক্ট দেখার নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। যখন দুই গোলাপ পাচ্ছেন, তিনটা জবার একটা ডিজাইন খুবই চমৎকার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাচ্ছে। পাঞ্জাবের জন্য একটা ডিজাইন খুবই চমৎকার, রাবার হোয়াইট, রাবার ক্লিয়ার, তারপর বাইন্ডার এন্ড কে অকজাল, নাইলন পিকচার, সিসিএল পিকচার, এগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে এখন নাম্বার যোগাযোগ করবেন। মনে রাখবেন যে সঠিক মাল, মাপ ও দামের বিশ্বস্ত পরিচয় হচ্ছে আমাদের এই ব্লক বাটিকের colour supply and Nuruzzaman enterprise. গলার ডিজাইন অনলি তিনশো টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি তিনশো টাকা। এগুলো হচ্ছে China squeezer, China product, only বিশ টাকা করে ইঞ্চি। যেমন চার ইঞ্চিতে আশি টাকা, পাঁচ ইঞ্চিতে একশো টাকা, ছয় ইঞ্চিতে একশো বিশ টাকা, এরকম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের নিত্য নতুন স্ক্রিন প্রিন্টের ডিজাইন গুলো। আমাদের কাছে খুবই চমৎকার চমৎকার স্ক্রিন প্রিন্টের ডিজাইন চলে এসেছে। তারপর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, খুবই আনকমন কিন্তু কালেকশন আছে আমাদের কাছে। আমি এক এক করে আপনাদেরকে দেখিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইউনিক ডিজাইন গুলো। আপনার পছন্দের ডিজাইন গুলো স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানোর নাম্বারে অর্ডার করতে পারেন অথবা আমাদের সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি অপোজিট পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই পঞ্চাশ নং দোকান Nuruzzaman Enterprise. এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন screen print, hand paint, block batik, art ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে। খুবই ইউনিক কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন বাইরের জন্য, খুবই চমৎকার, খুবই রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, মাল হাতে পেয়ে টাকা দিবেন। যারা স্ক্রিন প্রিন্টের সাথে আপনারা আমাদের সাথে রাবার হোয়াইট, রাবার ক্লিয়ার, তারপর বাইন্ডার এন্ড কে অকজাল, নাইলন পিকচার, সিসিএল পিকচার, এগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে এখন নাম্বার যোগাযোগ করবেন বা আমাদের শপে চলে আসবেন। আমাদের কিন্তু নিউ মার্কেটে একটা শপ আছে। নিউ মার্কেটের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, সাত নাম্বার গেট, আটষট্টি নাম্বার দোকান, Nuruzzaman Enterprise. এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের নিত্য নতুন স্ক্রিন প্রিন্টার ফ্রেম এবং ব্লক বাটিক হ্যান্ড পেন্ট হাতের যাবতীয় সরঞ্জাম আপনারা পাইকারি দামে দেখতে পাচ্ছেন। পাঞ্জাবের জন্য একটা ডিজাইন খুবই চমৎকার, খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন প্রোডাক্ট গুলো। মনে রাখবেন যে সঠিক মাল, মাপ ও দামের বিশ্বস্ত পরিচয় হচ্ছে আমাদের এই ব্লক বাটিকের colour supply and Nuruzzaman enterprise. আর আমাদের খুবই চমৎকার ডিজাইন গুলো দেখিয়েছি, দেখতে পাচ্ছেন ছিটার মধ্যে একটা ডিজাইন খুবই চমৎকার, খুবই রিজনেবল প্রাইস আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। চমৎকার এই ডিজাইন গুলো, জামদানি একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার কিন্তু কালেকশন গুলো দেখতে পাচ্ছেন। এই যে রাউন্ডের মতো একটা ডিজাইন, খুবই চমৎকার।
অনলি দুইশো পঞ্চাশ টাকা দামে। আপনারা যারা নিজেরা তৈরি করে নিতে চান বিভিন্ন ডিজাইন, সর্বনিম্ন দশটা অর্ডার করতে হবে। বিভিন্ন ডিজাইন মিলে যদি অর্ডার করেন আমরা কিন্তু আপনারা বানিয়ে দিতে পারবো, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন পায়ের জন্য একটা খুবই চমৎকার একটা ডিজাইন, গোলাপের ডিজাইন পায়ের। এটা হচ্ছে পাঞ্জাবির জন্য খুবই চমৎকার। রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা দামে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা দামে আপনারা আমাদের কাছে স্ক্রিন প্রিন্টের ফ্রেম গুলো পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন তিনটা জবার একটা ডিজাইন, খুবই চমৎকার, পাতা এবং কি তিনটা জবা, অনলি দুইশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গলাতে করতে পারবেন, দেখতে পাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা দাম। এগুলো হচ্ছে স্কুইজার গুলো আছে, ওগুলো আছে আমাদের কাছে চায়না স্কুইজার, অনলি বিশ টাকা ইঞ্চিতে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ছিটার মধ্যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, অনলি দুইশো পঞ্চাশ টাকা দামে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। একটা গোলাপের মধ্যে ডিজাইন দেখতে পাচ্ছেন, দুই গোলাপ, খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন প্রোডাক্ট গুলো, খুবই চমৎকার। এটা তিন গোলাপ একটা ডিজাইন, তিন গোলাপ, তিন গোলাপের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাবেন, খুবই চমৎকার, একদম রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। মনে রাখবেন যে সঠিক মাল, মাপ ও দামের বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে আমাদের এই block Batik Art Colour Supply and Nuruzzaman Enterprise. গোলাপের একটা ডিজাইন খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালেকশন গুলো। যে কলকার মধ্যে একটা ছিটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন। সবগুলো আমাদের নিত্য নতুন কালেকশন, নতুন চলে এসেছে আমাদের স্টকে। তাই আর দেরি কেন, এখন আপনার পছন্দের প্রোডাক্ট গুলা স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন ঝটপট। যে পাঞ্জাবি একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা হচ্ছে শাড়ির পাড়ার জন্য। এই যে সিঙ্গেল গোলাপ, খুবই চমৎকার একটা ডিজাইন, সিঙ্গেল গোলাপের ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এখন দেখিয়ে দিই গলার ডিজাইন দেখতে পাচ্ছেন, গলার ডিজাইন অনলি তিনশো টাকা দাম আমাদের কাছে পেয়ে যাবেন। গলার ডিজাইন খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনলি তিনশো টাকা দাম, অনলি তিনশো টাকা দাম পেয়ে যাবেন এই গলার ডিজাইন গুলো আমাদের কাছে, অনলি তিনশো টাকা। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কলকাতার একটা ডিজাইন, অনলি দুইশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে China squeezer, China product, only বিশ টাকা করে ইঞ্চি। যেমন চার ইঞ্চিতে আশি টাকা, পাঁচ ইঞ্চিতে একশো টাকা, ছয় ইঞ্চিতে একশো বিশ টাকা, এরকম ছয় চার ইঞ্চি থেকে শুরু করে পাঁচ ছয় সাত আট নয় দশ বারো চোদ্দ পনেরো এরকম পর্যন্ত আমাদের কাছে হয়ে থাকে অ্যাভেলেবেল। যারা দোকানের জন্য বা কারখানার জন্য বেশি করে নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, আপনি পাইকারি রেটে ভালো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।